আর এই যে দেখছেন স্কুল, সেটা তো ভেঙেই গেছে। খানাকুলেও 14 থেকে 15টা বাড়ি, পাকা বাড়ি ভেঙে গেছে বলেছিলাম। সেই খানাকুলের পরিস্থিতি দেখুন। দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে এখনো জলের তলায় khanakul. শুভদীপের কাছ থেকে জানবো। শুভদীপ, কিছুক্ষণ আগেই বলছিলাম না যে তুমি বলেছিলে 15 থেকে 16টা বাড়ি, পাকা বাড়ি ভেঙে পড়েছে, একেবারে দোতলা, একতলা, তিনতলা। এখন খানাকুলের কি পরিস্থিতি?
দেখো, এখনো যেটা খানাকুলের যে পরিস্থিতি, এদিন সকাল থেকেই কিন্তু খানাকুলের বেশিরভাগ অংশেই নতুন করে বৃষ্টি শুরু হয়েছে। আর তার মধ্যে খানাকুলের যে নিচু জায়গাগুলো, সেখান থেকে কিন্তু জল এখনো নামেনি। হ্যাঁ, ফলে নতুন করে আবার দুর্ভোগে পড়েছেন বানভাসী খানাকুলের মানুষ। হ্যাঁ, তাদের এখনো এক কোমর সমান, এক হাঁটু সমান অপেক্ষাকৃত যে নিচু এলাকাগুলো, সেই এলাকাগুলিতে জল পেরিয়েই কিন্তু তাদের যাতায়াত করতে হচ্ছে।
এটা কি নতুন করে বৃষ্টি হওয়ার ফলে এই অবস্থা হলো?
না, আগে থেকে তো জল এই নিচু এলাকাগুলোতে একেবারেই নামেনি।
হ্যাঁ,
নতুন করে বৃষ্টি শুরু হওয়ায় মানুষ আরো আতঙ্কে রয়েছেন। এরপর যদি DVC থেকে আরো জল ছাড়ে তাহলে তাদের কি অবস্থা হবে, সেইটা নিয়েই কিন্তু খানাকুলের মানুষ।
একেবারেই সত্যি তাই। সেই আশঙ্কার বক্তব্যগুলো একটু দেখাই, কারণ সত্যি তো DVC যদি এর পরেও জল ছাড়ে তাহলে আবার কি হবে? পুজো তো শেষ হয়ে গেছে, তারপরে জীবন চলে যাবে। দেখুন।
যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে। এখন এক হাঁটুর উপর জল, এই জল পেরিয়ে যাচ্ছি। আবার যদি আবার বৃষ্টি হচ্ছে, আর পর যদি আরও জল ছাড়া হয় বা হয়, আমরা খুব সমস্যার মধ্যে পড়ে যাব।